বাহ বাহ বাহ! একদম আজকে তো এত সুন্দর সেজেছে, পুরো বাচ্চা বাচ্চা লাগছে গো। বাবা!
কি যে বলো তুমি, আর সবার মতো তুমিও শুরু করলে, বাচ্চা বাচ্চা লাগছে, আমি বাচ্চা হয়ে গেলাম তার জন্য।
হ্যাঁ সত্যি, সত্যি খুব বাচ্চা বাচ্চা। চুলটা দেখি একটু সামনের দিকে নাও তো দেখি। বাবা, ও মাই গড, লাভলি। আচ্ছা যাই হোক, বল নিয়েছো কেন? বলটা কি খেলবে না কি করবে গো?
আমি নো বলার ভয় রে বল যে করি না, বলের ধাক্কায় পড়ে যাবে তোমার হাতের ওই ব্যাট, তোমায় নিয়ে খেলবো আমি টেস্ট ম্যাচের ক্রিকেট।
এ আবার মানে সুন্দর একটুখানি বললেই হলো, তখন তোমার গান নাচ হাসি সব বেরিয়ে যায়। হ্যাঁ।
বলের ধাক্কায় পড়ে যাবে তোমার হাতের ওই ব্যাট, তোমায় নিয়ে খেলবো আমি টেস্ট ম্যাচের ক্রিকেট।
হ্যাঁ, তো বলটা নিয়েছো কি করতে, কি কারণে?
আরে এমনি ছিল, আমি তো হাওয়ায় বসেছি।
হুম।
কেন এত সুন্দর লাগছে, ব্যাপারটা কি
না যাই হোক, সে সুন্দর লাগছে সেটা হলো। বলছি কি শোনো, রাত্রিবেলা তো জল ঢালা ভাত খাবো, তা আমি একটুখানি দোকানে যাচ্ছি, আমার জন্য সিঙ্গারা চপ দিয়ে খাবো আমি।
বলো? হুম। আমি কিছু খাবো না।
আর তোমার জন্য কি আনতে হবে বলো?
আমি কিছু খাবো না।
শোনো একটা কথা বলবো, আজকে রাতে তোমাকে কিছু করতে হবে না অ্যারেঞ্জ, আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি।
বলো।
কী দিয়ে খাবে বলো, সেইটা আমি নিয়ে আসবো।
আমি তো আজকে ভয়ই এখন পেয়ে গেলাম, যখনই তুমি সুন্দর বলে বললে সিঙ্গারা, আমি ভাবলাম হয়তো আমাকে ভাজতে পাঠাবে। তো যাই হোক, আমি কিছু খাবো না, আমি ভাজতে পারবো না, আমি কিছু খাবো না।
না না, আমি আমি দোকান থেকে নিয়ে আসবো। তো তুমি কী দিয়ে খাবে বলো, আমি সেটা গিয়ে নিয়ে আসছি।
আমি অত কিছু খাবো না। এই যে তুমি বললে আমাকে বাচ্চা বাচ্চা লাগছে, আমি যদি বেশি বেশি খাই তাহলে তো আমি মোটি মোটি হয়ে যাব।
না না, সত্যি খুব সুন্দর লাগছে গো একদম।
আমি মোটি মোটি হয়ে যেতে যাবো না, তাই আমি রাতে খাবো না।
একটুখানি আবার কেউ কেউ যাতে আবার ফিদা না হয়ে গিয়ে ফিতা না হয়ে যায়, সেটাই আমি ভাবছি, এত সুন্দর লাগছে।
বেশি বলবে বলের ধাক্কায় তোমাকে ভুঁড়ি ফাটিয়ে দেবো। আমি না খেয়ে রাখে বাচ্চা খাবো, আর তুমি খেয়ে খেয়ে মোটা হবো। দুপুরবেলা 4 পিস মাছ ভাজা, 3টে বেড, দুটো ডিম দিয়ে কপ কপ করে খেলো। আবার এখন বলছে জলটা ভাত চপ দিয়ে খাবে। বাবা
না না, চপ দিয়ে খাবো, কি বলো তো?
বাবা,
এবার তোমার জন্য কি আনতে হবে বলো, সেটা আমি নিয়ে আসছি।
আমাকে করতে হবে না তো? তার মানে তুমি মন থেকে আমাকে বলছো সুন্দর লাগছে।
না কিছু।
আমি তো ভাবলাম তুমি হয়তো আমাকে রান্নাঘরে পাঠাবে যেন আমাকে একটু ভাট বকছো। সত্যি আমাকে করতে হবে না?
রিয়েলি? না না, রিয়েলি বলছি, রিয়েলি।
রিয়েলি?
হ্যাঁ রিয়েলি একদম।
তাহলে তুমি যদি আমিষের দোকানে যাও তাহলে আমার জন্য বেগুনি এনো, না যদি মিষ্টির দোকান থেকে তুমি কিছু আনো তাহলে আমার জন্য ওই চপগুলো নিয়ে এসো, দুটো।
ফুলুরি, ফুলুরি খাবে?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে শোনো এক কাজ করে, আমার জন্যে চপ, তোমার জন্য ফুলুরি, ছেলের জন্য বেগুনি, ব্যাস।
কি? হ্যাঁ।
তিনটে নিয়ে আসলে তিনজনের তিন রকম দিয়েই খেতে পারবো, কম বেশি করে।
না, দুটো আমার জন্য, দুটো যাই আনো না কেন আমার জন্য দুটো আনো তাহলে।
ও যাই হোক, তিন রকমের নিয়ে আস।
আর না হলে আমি খাবো না।
হুম।
না হলে আমি খাবো না, আমি খেলে মোটা হয়ে যাব। আমি বেশি খাবো না, আমি কম কম খাবো, এরকম সুন্দর থাকবে। তুমি বেশি খাবে, বেশি বেশি মোটা তোমার আগে ভুঁড়িটা এমন এমন করে হাঁটবে, ওই তো ভুঁড়ি হাঁটছে, ভুঁড়ি আমার দিকে তাকিয়ে আছে।
ও, আমার ভুঁড়ি হাঁটছে আর তোমার ভুঁড়ি, আমার ভুঁড়ি হাঁটছে।
তা হবে না, হবে না, কত খাও এই বলো খাবো না, যেই তৈরি করে দিই বাপরে বাপরে কপ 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 করে খেতে লাগে।
শোনো শোনো,
প্রথমে যদি বলি কিছু করবো খাবে, আমি খাবো না, তুমি করে খেলে খাও। যেই না করে তৈরি করে দেবো, বাবা বাবা এক কৌটো মুড়ি শেষ, এক বাটি ঘুগনি শেষ, সব কপ কপ। দুপুরবেলা
আচ্ছা তুমি আমাকে এভাবে খাইয়ে এইভাবে বলছো কেন?
কালকে দুপুরবেলা তোমাকে বললাম, দুপুরবেলা তোমাকে বলছি যে খিদে খেতে পাচ্ছি, 3টের সময় কি বললাম, খিদে খেতে পাচ্ছি একটু মাছ ভাজা করবো, আমার কাছে খেতে ইচ্ছে করছে না, তুমি করে খেলে খাও।
আমি কি একা খাই নাকি বাড়িতে রান্না হলে?
যেই না মাছ ভাজা করে বাটিতে এনেছি, কপ কপ করে 4 পিস মাছ ভাজা খেয়ে নিলে।
না না, সেটা আমি খেয়েছি, তুমি,
আর তাহলে বলছো কেন এখন একটা একটা করে আনবো, তিনজনের জন্য অল্টারনেট করে খাবো। ও বললে তুমি একাই খেয়ে নেবে, তা আমার জন্য নাম করে দুটো আনবে।
আমি সেটা বলিনি, আমি সেটা তোমাকে বলিনি, আমি কি বলছি সেটা শোনো।
ভালো।
তুমি এইভাবে আমাকে খাইয়ে তুমি বলছো কেন কপ কপ করে খেয়ে খাও? তুমি কপ করে করে খাও না? সবাই জানে তুমি কেমন খেতে পারো, কেমন খাওয়া রাখো।
আমি সত্যি তুমি
তুমি না দিয়ে লোক না দিয়ে তুমি খেয়ে নাও, আবার তুমি আমাকে বলছো কথা।
আমি না দিয়ে খাই, আমি না দিয়ে খাই, এটা ঠিক কথা বলেছো তুমি, কিন্তু আমি পরিমাণ খুব কম খাই, নাহলে আমার এরকম স্লিম ফিগার থাকবে।
বাহ বাহ বাহ।
তুমি বলো যারা বেশি খায়
আর বলটা নিয়ে কি, বলটা সায়নের বলটা নিয়ে তুমি বসে আছো, বল নিয়ে বল ফেলা দিকে।
বলের ধাক্কায় পড়ে যাবে তোমার হাতে রবিবার, না না বলের ধাক্কায় পড়ে যাবে তোমার পকেটের এখন পয়সা, তাহলে যাও নিয়ে আসো।
হুম। হুম। সে নিয়ে আসে তার তো হলো তার।
বাচ্চা গেল আমার কাছে তৈরি করতে পাঠাইনি, তারপর মন থেকে আমাকে বলেছে আজকে সুন্দর লাগছে, আমার জন্য দুটো আনবে।
না না, সত্যি একদম পুরো বাচ্চা বাচ্চা, মানে বাচ্চাটা বসে আছে এখানে, কি কোন বাচ্চাটা।
হ্যাঁ বাচ্চা বললে বাচ্চা হয়ে যাবো, তুমি আর বসে বকো না তো, সবার মতো আর বকো না।
তোমাকে এইটা বলাতে তোমার বেশি ন্যাকামো, একটু ন্যাকামো করো দেখি। <laughs> বাহ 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 বাহ। তোমাদের না মেয়েদের এইরকম একটা দোষ, যে একটু বলা খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, ব্যাস তখন তোমাদের শুরু হয়ে গেল।
আচ্ছা তুমি বলে এরকম না কেমন একমাত্র মেয়েদেরকে মানায়, এটা কি ছেলেদের মানায় বলো? তাহলে তুমি যাচ্ছ বললে ভালো লাগবে না।
ছেলেরা এরকম ন্যাকামো করবে না।
তুমি কি যাবে?
আহ, হ্যাঁ যাচ্ছি তাহলে।